রবিবার ষোলোই জুন ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে Association of Tourism Service Provider of বেঙ্গলের আয়োজনে কলকাতায় শুরু হলো বাংলার সবচেয়ে বড় পর্যটন মেলা। বেঙ্গল ট্যুরিজম ফেস্ট নামে বাংলার এই সর্ববৃহৎ পর্যটন মেলা এবার নিয়ে আটবার অনুষ্ঠিত হয়ে চলেছে। কোনো প্রবেশ মূল্য নেই। অষ্টমতম এই পর্যটন মেলায় একশো কুড়িটি স্টল থাকছে। সেখানে ডেস্টিনেশন ম্যানেজমেন্ট কোম্পানি অর্থাৎ ডিএমসির ব্যবস্থাপনায় দেশ বিদেশের একাধিক ট্যুরিজম বোর্ড তাদের লোভনীয় অফার নিয়ে হাজির থাকছে। থাকছে একাধিক রাজ্য পর্যটন। এবার পর্যটন মেলার উদ্বোধনে উপস্থিত ছিলেন মন্ত্রী ইন্দ্রনীল সেন, প্রখ্যাত ফুটবলার গৌতম সরকার, ইন্ডিয়া ট্যুরিজমের রিজিওনাল ডিরেক্টর প্রণব প্রকাশ ও প্রমুখ বিশিষ্টজনেরা। মেলা চলবে ষোলো থেকে উনিশ পর্যন্ত। প্রতিদিন বেলা এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত সর্বসাধারণের জন্য খোলা থাকবে এই মেলা।
देखिए, बंगाल टूरिज्म फेस्ट फेस्टिवल जो Association of Tourism Service Providers of Bengal in association with Government of India Tourist Office Calcutta कर रहा है, is in line with the focus of tourism promotion by the Honorable Tourism Minister, on uh, respected Secretary Madam, uh, Director General Madam, and uh, respected Joint Secretary. And uh, they want uh, the tourism to be promoted at all levels, not just at big levels. So in this event, uh, there is a very big focus on uh, giving the small players uh, a good platform where they can uh, promote tourism, tourism services for uh, homestay owners, for uh, tour operators, travel agents, uh, tourism service providers. And in this year, we are also promoting uh, in our Incredible India stall, uh, the Institute of Hotel Management, uh, Indian Institute of Tourism and Travel Management, um, uh, and uh, uh, it is giving a very good opportunity to the students to learn about all the courses they can do to advance their career in the tourism field.
একশো কুড়িটি প্রাইভেট স্টল এবং তিনটি সরকারি স্টল আছে। থেকে উনিশে জুন পর্যন্ত হবে, সকাল এগারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত, কোনো প্রবেশ মূল্য নেই। গেস্ট আছে, আপনি প্রেসে পেয়ে যাবেন। আহ, মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন, উনি জাস্ট ইমার্জেন্সি এসেছিলেন, ইমার্জেন্সি বেরিয়ে গেছেন। Mister Pranab Prakash, Regional Director East, Ministry of Tourism, Government of India, Jyotirmoy Biswas, Assistant Director, Ministry of Tourism, Government of India, আমাদের ঝাড়খণ্ড ট্যুরিজমের ডেপুটি ডিরেক্টর আছেন, আমাদের সঙ্গে আছেন বিহার ট্যুরিজমের ট্যুরিস্ট অফিসার এবং আহ, প্রখ্যাত ফুটবলার গৌতম সরকার, সত্যজিৎ রায় আহ, এবং সোমা বিশ্বাস, অ্যাথলিট, উনিও এসেছেন।
ব্যুরো রিপোর্ট, Amar Utsab news.